দশ পার হতে হবে দর্শক, দুই লক্ষ দশ হাজার পার হতে হবে। পার পিস এক লক্ষ পাঁচ হাজার করে, বুঝতে পারছেন? মার্শাল হান্ড্রেড শাহিওয়াল বললে বলা যায়। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বললে বলা যায় জয়পুরহাট নতুন হাটে। এটা সকালবেলা একটা চিত্র আমি দেখাচ্ছি। সকালবেলায় মার্শাল্লাহ অনেক সুটাম দেহের ষাঁড় গরুর আমদানি হয়েছে সকালবেলা। এটা যেহেতু ভাবলাম হাটে ঢুকতেছি, আপনাদের একটা সুন্দর ভিডিও উপহার দেই। সকালবেলায় ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী, একটু দাম জানবো ইনশাল্লাহ। তারপরে ভিডিওটা শেষ করে দেবো, অন্য হাটে ঢুকবো, বলদ হাটে ঢুকে বলদের দাম জানবো। শুরুতে এখানে একটা দেখতেছি, কেমন দাম একটু শুনি একটু। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এই ষাঁড় গরুটার?
এই ষাঁড় গরুটা এক লাখ আশি,
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার। সকালে কি কাস্টমারের দাম দর দিচ্ছে দু একজন?
চল্লিশ পঞ্চাশ,
দর্শক এক লক্ষ আশি হাজার দাম চাচ্ছে, এক লক্ষ চল্লিশ পঞ্চাশ যার যেরকম পর্তা দাম দিচ্ছে। মহাজন টার্গেট কেমন আছে, কতের মধ্যে কেনা বেচা হতে পারে?
ষাট সত্তরের নিচে
ষাট সত্তরের নিচে হবে না। একটা ওজনের টার্গেট দিবেন, ওজন কত হতে পারে?
ওজন সাত চার মন।
সাড়ে চার মন। দর্শক সাড়ে চার মন ওজন হবে, এক লক্ষ ষাট সত্তরের নিচে হবে না। যা দেখালাম আর কি। এদিকে অনেক কথা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানগুলোর দাম পরে জানবো, আমরা একটু দেশিগুলোর দাম জানিয়ে নিচ্ছি আগে। মার্শাল এখানে একটা সুটাম দেহের আছে, এইটার দাম কেমন চাচ্ছেন ভাইজান?
একশো পঁচাত্তর ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার। কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ
দর্শক এক লক্ষ পঁচাত্তর ভাই চাচ্ছে, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ কাস্টমারের দাম দিচ্ছে। মার্শাল্লাহ সুন্দর আছে। ওজন কেমন হতে পারে ও শেষ টার্গেটটা বলে দিবেন।
হবে, পাঁচ মন,
পাঁচ মন হবে দর্শক, পাঁচ মন ওজন হবে,
সাড়ে পাঁচ মনের।
পাঁচ মনে ধরি, আধ মন বাদ দিই। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যেতে পারে?
একশো ষাট হলে বেশি।
এক লক্ষ ষাট হাজার। দর্শক এক লক্ষ ষাট হাজার হলে বিক্রি হবে, এর নিচে বেচা বিক্রি হবে না, আপনারা দাম দর করেও লাভ হবে না। যেহেতু ভাই নিয়ে আসছে কষ্ট করে লালন পালন করুক বা কিনে নিয়ে আসুক দশ টাকা লাভের আশাতে। তো এই সাইডে আরও আমদানি হচ্ছে, যেহেতু সকালবেলা বলছি, একেবারে সকালবেলা দৃশ্য এটা, মানে মাল আনলোড হতেই আছে। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এইটা?
দাম একশো তিরিশ ভাই,
এক লক্ষ তিরিশ হাজার। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে মনে হয়?
এক লাখ।
এক লক্ষ দিচ্ছে দর্শক, এক লক্ষ তিরিশ হাজার দাম চাচ্ছে ভাইকে, এক লক্ষ দাম দিচ্ছে এটার। হ্যাঁ, ওজন কেমন হতে পারে মহাজন?
এটা ওজনে না, না পাল্লা ঠিক আছে,
এলে পালটি শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দিবেন।
বিশ হাজার।
বিশ হাজার। দর্শক এক লক্ষ বিশ হাজার শেষ টার্গেট।
মার্শাল্লাহ হান্ড্রেড শাহীওয়াল বললে বলা যায়। কত দাম চাচ্ছেন এইটার? একশো আশি। দর্শক এক লক্ষ আশি হাজার দাম চাচ্ছে ভাই। মহাজন কথা বলছে। মহাজন কত দাম বললেন? দর্শক মহাজন দেখতেছে, একটু দাম দর করা দেখায় আপনাদের। মহাজন কত বলছেন?
চল্লিশ চল্লিশ
চল্লিশ বলছেন। দর্শক মহাজন মানুষ এক লক্ষ চল্লিশ বলছে, মাশাআল্লাহ এক লক্ষ চল্লিশ বলছে, তাও দিচ্ছে না। তো বড় ভাই একশো চল্লিশ বলছে, শেষ টার্গেট কতর মধ্যে কেনা বেচা করতে পারেন?
দেড়ের উপর থাকা লাগে।
এক লক্ষ পঞ্চাশ পার হতে হবে, তাই না? দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার পার হতে হবে। ভাই বলছে যে ভাই দেড় লক্ষের উপর যেতে হবে, এর নিচে হবে না। এক লক্ষ চল্লিশ দাম দিচ্ছে, তাও দিবে না, পড়তা হচ্ছে না তাই। এখানে মার্শাল্লাহ সুন্দর বল। এটার দাম কেমন চাচ্ছেন?
শ দুশো বিশ বাবা,
দুই লক্ষ বিশ হাজার মার্শাল্লাহ। কাস্টমার কি দাম তো দিচ্ছে নিয়ে আসার পরে?
পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি সত্তর। টার্গেট কেমন আছে বাবজান, কত হলে বিক্রি করা যেতে পারে আজকের বাজারে?
আশি বিরাট।
আশি বিরাশি। দর্শক এক লক্ষ আশি বিরাশি। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী কিছু আরিয়া গরুর দাম জানতেছি জয়পুরহাট নতুন হাট থেকে। সুটাম দেহের হাট সেরা, মান সেরা বললে বলা যায়। তো বলছি অনেক আমদানি, সবগুলো তো দাম জানা যাবে না, যেগুলা সুযোগ পাচ্ছে এগুলোর দাম জানতেছি আমরা, সবগুলোর দাম জানি নাই। আমি একটু হাটের মধ্যে ভেতর দিকে ঢুকে দু একটা দেখাই দেখে ছোটো হলে এটা মানে ভালো আছে। মালের আমদানি কালেকশন হতেই আছে, হতে আছে, হতেই আছে। আসলে এখানে একটা আছে। আরে বাবা রে, এত খারাপ রে গরিলা আর আর ভিডিও করা টাপ দর্শক।
দাঁতা বাবা, দাঁতা আছে, দাঁতা
যে পেলা খালাম, পেলা খাই দৌড়ে আছে একবারে। ওটা দাম জানাতাম, যাই দিন দাম জানাবে নাকি দেখি একটু। প্রচুর রোদ গরম, ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। এখানে দুইটা আছে সুন্দর মানের মার্শাল্লাহ। এ জোড়ার দাম জানি কেমন দাম রাখছে। সালাম আলাইকুম। হ্যাঁ, একেবারে জোড়া নিয়ে আসেন একটা, একেবারে একটা জোড়া সুন্দর নিয়ে আসেন। এ জোড়া সহকারে দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া আড়াইশো চাওয়া।
আড়াই লক্ষ চাওয়া দাম। এর দাঁত হয়েছে না?
না না,
এখন দাঁত হয় নাই। কাস্টমারের দাম দিচ্ছে কেমন মনে হয়?
দুশো দুশো পাঁচ সাত
যা যেরকম পড়তা। দর্শক আড়াই লক্ষ দাম চাচ্ছে, দুই লক্ষ দুই লক্ষ পাঁচ সাত দাম দিচ্ছে, তাও দেওয়া পারতেছে না। মহাজনের কিনা মাল লাভ লোভের দরকার আছে। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
দশ রফা জালে
দশ পার হতে হবে দর্শক, দুই লক্ষ দশ হাজার পার হতে হবে। পার পিস এক লক্ষ পাঁচ হাজার করে, বুঝতে পারছেন? একেবারে দেশি এটা, ওটা শাহিওয়াল মিক্সড আছে, দুটাই মার্শাল্লাহ ভালো।
দাম জানা যাচ্ছে না, খুব চাপের মধ্যে আছে। এই যেটা দাম জানাতাম আপনাদের, এইটা একটু দাম জানে আসি। সালামু আলাইকুম। সুন্দর মানের একটা আরিয়া নিয়ে আসছেন, খুবই সুন্দর মানের বললে বলা যায়। দাম কেমন চাচ্ছেন?
দাম একশো পঁয়ষট্টি আছে, ষাট
এক লক্ষ পঁয়ষট্টি ষাট চাওয়া হচ্ছে। কাস্টমার এই কেমন দাম দিচ্ছে আজকে হাটে?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক মহাজন মানুষ যা বলবে লিগাল তথ্য ইনশাআল্লাহ। শেষ টার্গেট। আপনারা কিনে নিয়ে আসছেন, দশ টাকা লাভের দরকার আছে। কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে আজকে?
দেড়শো।
দেড় লক্ষ। মার্শাল্লাহ দর্শক, দেড় লক্ষ মহাজন বলতেছে, মানে দেড় লক্ষ, কিছু কম বার হলে হবে, বুঝতে পারছি। তবে দেড় লক্ষ হলে আপনি কিনতে পারবেন। তো আজকে মনে কয়টা আড়া করে নিয়ে আসছেন?
আজকে পাঁচটা,
পাঁচটা। হ্যাঁ, বেচা বিক্রি এখন হয়নি সকালবেলা তো ওটা।
দুইটা বল পেয়েছি।
মাশাআল্লাহ, বড় দুটো হয়ে গেছে। আপনার নাম্বারটা বলবেন? ও দর্শক, মহাজন নাম্বার তো বলতে পারে না, নাম্বারটা বাহির করতে হবে, তারপর আপনার দিতে হবে। দর্শক মহাজন নাম্বারটা নিয়ে দিলাম, zero one seven three nine nine six seven three three nine, এটা মহাজনের নাম্বার। কোনো ভাই যদি সার গরু কিনতে চান অবশ্যই মহাজনের সঙ্গে ফোন যোগাযোগ করবেন, এর চাইতে ভালো মানে দিতে পারবে একেবারে কম দামে। বুঝতে পারছি, হাটে আসলে যোগাযোগ হবে নাকি ইনশাল্লাহ। তো এই যেখানে একটা, এটার দাম জানি কেমন দাম একটু শুনে আসি। মাশাআল্লাহ, একেবারে খাঁটি একটা দেশি। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন একটু জানাবেন আমাকে।
পঁয়তাল্লিশ আছে বা
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ওজন কেমন আছে মহাজন?
পাঁচ মন
পাঁচ মণ আছে। কাস্টমার কত বলছে?
পঁচিশ ছাব্বিশ কয়,
শেষ টার্গেটটা বলবেন, কত হলে বিক্রি করা যাবে আজকে এটা?
দেখি পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
পঁয়ত্রিশ। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ শেষ টার্গেট। পাঁচ মণ সাড়ে পাঁচ মণ ওজন আছে।
অস্ট্রেলিয়ান গরু লেয়া লাগবে।
ভাই রে ভাই, বড় ভাই এইটার দাম কত চাচ্ছেন?
একশো ষাট,
কাস্টমার কত বলছে ভাইয়া?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত,
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে দর্শক। তো ভিডিওটা না বাড়াই শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর আরেক রকম আর একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।